মটনটা হ্যাঁ, EMI সিস্টেমে আমি যে অ্যাভেলেবেল করেছি দু হাজার পঁচিশ থেকে।
ইএমআইতেও প্যাকেজ দিচ্ছ? আচ্ছা, মানে কেউ ধরো তার বিয়ে বা অন্নপ্রাশন বা অনুষ্ঠান করবে কিন্তু টাকা নেই, কিন্তু সেই EMI এর মাধ্যমে তোমার
EMI মাধ্যমে আমার সাথে যদি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমার পরিষেবা নিতে পারে। বেবিনানটা কেমন লাগলো?
দারুণ সফট।
মানে হিন্দু মুসলিম সমস্ত পরিবারের
সমস্ত ধরনের এতে আমি কাজ করি,
আর সমস্ত রকম বাঙালি চাইনিজ সমস্ত রকম যে যেমন চাইবে।
চাইনিজ, ইন্ডিয়ান, যে যেরকম চাইবে সেই ধরনের পূজারি দিয়ে রান্না করে আমি খাবার পরিবেশন।
এসছি ফিশ বলে, ফিশ বলটা আমি ভেঙে দেখাচ্ছি।
পুরো ফিশ বলটা আমরা আমরা পিওর ভেটকি মাছ দিয়েই তৈরি করি, কোনো অন্য কোনো মাছ ব্যবহার করি না। চিকেনটা ট্রাই করো, চিকেনের টেস্টটা কেমন হয়েছে?
চিকেনটা চিকেনটা দেশি চিকেন,
হ্যাঁ, চিকেনটা দেশি চিকেন।
দারুণ।
ফিশ বলটা ট্রাই করছি আমি, আমি পুরোটাই ভর্তি পুরে, বাইরেটা ক্রাঞ্চি, ভেতরটা সফট এবং ভেটকি মাছের স্বাদ পাবে, ইয়ামি খেতে।
যে আমার রান্না বান্না যে খেলেন কেমন লাগলো? মটনটা কেমন লেগেছে?
মাটনটা খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে। আর বাদ বাকি রান্না বান্নাগুলো স্ট্যান্ডার্ড তো?
ঠিক আছে, স্ট্যান্ডার্ড হয়েছে।
ক্যাটারিংয়ের দাদারা খুব সুন্দরভাবে পরিবেশন করছিল, যতটুকু চাইছিলাম ততটুকু দিচ্ছিল এবং পরিমাণ মতো খাবার ঠিকঠাক সময়ে দিয়ে যাচ্ছিল। প্রত্যেকটি খাবারই কিন্তু অসাধারণ এবং টেস্টি।
বিপ্লবদার এই গ্রেট ক্যাটারিং এ আমরা এই যে খাবারগুলো খেলাম প্রত্যেকটা হেভি টেস্টি।
যে ধরনের আইটেমগুলো খেয়েছি, স্টার্টার থেকে মেন কোর্স, অসাম জাস্ট।
তো তোমরাও যারা নিজেদের অনুষ্ঠানে, শুভ অনুষ্ঠানে সুন্দর সুন্দর খাবার খেতে চাও, নিজেদের প্রিয় পরিবারকে একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিতে চাও, তারা অবশ্যই কিন্তু বিপ্লবদার এই গ্রেট ক্যাটারিং এ যোগাযোগ করো।
এবং আমাদের চ্যানেল থেকে শেয়ার করলে দাদার কাছে কিছু স্পেশাল টেন পার্সেন্ট ডিসকাউন্ট এইখানেই বলে দিলেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
শুভ দিনটাকে আরও বেশি স্পেশাল করতে চাও,
বিয়ে হোক বা অ্যানিভার্সারি।
অন্নপ্রাশন হোক বা যে কোনো অনুষ্ঠান, সবার জন্য তোমরা বুক করতে পারো এই বিপ্লবদার the great caterers.
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে সবার সাথে। আমাদের পেজে নতুন হলে ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।